নির্বাচিত কিছু জেলার জনগণ আকস্মিক বন্যার কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার কারণে বিপর্যস্ত এক একটি জেলার অর্ধ কোটি মানুষ। এই সংকটের সময় দেশবাসী যে সহমর্মিতার পরিচয় দিচ্ছেন তা মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ হিসেবে গণ্য হচ্ছে। সাধারণ মানুষের পাশাপাশি দেশের শোবিজ অঙ্গনের তারকারাও সহায়তার জন্য এগিয়ে আসছেন। তারা কেউ বন্যার্তদের ত্রাণ সহায়তা দিচ্ছেন, আবার কেউ সরাসরি বন্যাদুর্গত এলাকায় গিয়ে উদ্ধার কাজেও অংশ নিচ্ছেন। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতামূলক প্রচার করছেন। অভিনেত্রী ভাবনাও এই প্রচেষ্টায় সক্রিয় ভূমিকা পালন করছেন। এদিকে ভাবনা সম্প্রতি তার নতুন ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার খবর জানিয়েছেন। ছবিটির নাম আলতাবানু জোছনা দেখেনি, যা পরিচালনা করছেন হিমু আকরাম। ছবিটিতে আগেই চুক্তিবদ্ধ হয়েছেন কলকাতার স্বস্তিকা মুখার্জি ও ঢাকার শরীফুল রাজ। স্বভাবতই ভাবনার এই চুক্তিবদ্ধ হওয়ার সংবাদটিও আলোচনায় এসেছে। কিন্তু দেশের এমন পরিস্থিতিতে নতুন সিনেমার ঘোষণা নিয়ে কিছু নেটিজেন নেতিবাচক মন্তব্য করেছেন। তারা ভাবনার কাণ্ডজ্ঞানের বিষয়ে প্রশ্ন তুলেছেন। তবে ভাবনা এসব মন্তব্যকে বিশেষ গুরুত্ব না দিয়ে পেশাদারিত্ব বজায় রেখে তার মতামত দিয়েছেন। ফেসবুকে তিনি লিখেছেন, আমি জানি এই সময়ে কেউ আমার সিনেমা করতে যাওয়ার খবর জানতে আগ্রহী নাও হতে পারেন, কিন্তু এটাই আমার কাজ। যেমন আমার বোন তার অফিসে যাচ্ছে প্রতিদিন, ডাক্তার তার সেবা দিচ্ছেন, সবাই তার নিজের কাজে যাচ্ছে। আমরা মিডিয়াতে কাজ করি বলে আমাদের কাজকে অনেকে ফান মনে করেন গু। তিনি আরও বলেন, আমি কিভাবে কাকে সাহায্য করব সেটা সামাজিক মাধ্যমে বলার প্রয়োজন নেই। এটা আমার ব্যক্তিগত চয়েস। তবে আমার কাজের অংশ হিসেবে আমি আমার দর্শকদের জানাতে চাই যে আমি কি কাজ করছি গু। পরিচালক হিমু আকরাম জানিয়েছেন, সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বর মাসে সিনেমাটির শুটিং শুরু হবে। দেশের তিনটি অঞ্চলে শুটিং করা হবে এবং প্রেক্ষাগৃহে মুক্তির পর সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তির লক্ষ্যে তৈরি করা হবে।